দেখুন বন্ধুরা, কাঁকড়াটা কেমন জলের মধ্যে বসে আছে, দেখুন লাল হয়ে আছে দেখা যাচ্ছে। এই ধরেছি বন্ধুরা, আমি প্রয়োজন মতন কাঁকড়া ধরে নিয়েছি। আমরা তো কাঁকড়া ধরে নিয়ে চলে এসেছি। আমরা ধরে আসার পরে দেখুন আমাদের পাশের কত বৌদিরা যাচ্ছে কাঁকড়া ধরতে। সব করে তুলতে হবে। নমস্কার বন্ধুরা, এনপি রান্নাঘরে আপনাদের আরও একবার স্বাগত জানাই। বন্ধুরা, এখন তো বর্ষা পড়েই গেছে, আর চার পাঁচ দিন ধরে খুবই বৃষ্টি হচ্ছে। আর এই বৃষ্টির মধ্যে দেখুন জমিতে কত জল দাঁড়িয়ে গেছে, জমি জলে ভর্তি। আর এই জলমগ্ন জমিতেই প্রচুর এখন তেলো ক্যাংড়া পাওয়া যাচ্ছে। তাই আমি জমিতে চলে এসেছি, দেখবো এখন কতগুলো তেলো ক্যাংড়া পাই। আর এই ক্যাংড়া নিয়ে গিয়ে আমি বাড়িতে একটা তেলো ক্যাংড়া একটা রেসিপি করে আপনাদেরকে দেখাবো। তো এখন চলুন জমিতে দেখা যায় তেলো ক্যাংড়া পাই নাকি। প্রথম আমি কাঁকড়ার সন্ধানে জলমগ্ন জমির ওপর দিয়ে সামনের দিকে এগিয়ে চলেছি। দেখুন বন্ধুরা, কাঁকড়াটা কেমন জলের মধ্যে বসে আছে, দেখুন লাল হয়ে আছে দেখা যাচ্ছে। আমি এটাকে ধরবো। এই ধরেছি। কি বড় বড় ডাঁড়া দেখুন বন্ধুরা। একটা তো আমার কাঁকড়া হয়েই গেল, এটা ব্যাগের মধ্যে আমি ভরে নেব। এই তো এখানেও একটা দেখা যাচ্ছে, দেখুন এই যে বেয়ে বেয়ে যাচ্ছে মাটির ভেতর দিয়ে, ঘাস দিয়ে দিয়ে। দেখুন এটাকেও আমি ধরবো হাত দিয়ে। দেখুন, এই দেখুন খোলসটা ছেড়ে গেছে পেটের ভেতরে। এই যে দেখুন কত ছোট ছোট বাচ্চা কাঁকড়া, এগুলো এখন ডিম ছাড়ছে, আরো অনেক কাঁকড়া হবে জমিতে। দেখুন বন্ধুরা, এই কাঁকড়াটা দেখুন ঘাসের উপর দিয়ে শুকনো জায়গার দিকে উঠে যাচ্ছে।
হেভি বড় ক্যামেরা। বলো।
এটা হেভি বড় কাঁকড়া, দেখুন কি বড় বড় ডাঁড়া। অনেকগুলোই কাঁকড়া পেয়ে গেছি, এবার আমি বাড়ি চলে যাব। দেখুন আমি অনেকগুলো কাঁকড়া পেয়ে গেছি। এই কাঁকড়াগুলো আমি বাড়িতে নিয়ে গিয়েই একটা রেসিপি করে আপনাদেরকে দেখাবো। তো চলুন এখন বাড়ির দিকে যাওয়া যাক। আমি প্রয়োজন মতন কাঁকড়া ধরে নিয়েছি। আমরা তো কাঁকড়া ধরে নিয়ে চলে এসেছি। আমরা ধরে আসার পরে দেখুন আমাদের পাশের কত বৌদিরা যাচ্ছে কাঁকড়া ধরতে। দেখুন পরপর। বাড়িতে এসে প্রথমে আমি কাঁকড়ার ডাঁড়াগুলো ভালো করে ভেঙে নিচ্ছি। বর্ষার সময় এই ধরনের তেলো কাঁকড়া গ্রাম বাংলার জমিতেই পাওয়া যায়। আপনারা তো অনেক ধরনের কাঁকড়া খেয়েছেন বা দেখেছেন, কিন্তু এই ধরনের তেলো কাঁকড়া রেসিপি আপনারা খেয়েছেন কি না সেটা আমাকে কমেন্ট করে জানাবেন। আমি যেইভাবে এই কাঁকড়া রেসিপিটা করছি, আপনারা যে কোনো কাঁকড়া এই রকমভাবেই রেসিপি করে বাড়িতে খাবেন, দেখবেন খুবই ভালো লাগবে।
কাঁকড়াগুলো আমি ভালো করে ধুয়ে নিয়ে চলে এসেছি। এবার মাথা থেকে আমি খোলসগুলো ছাড়িয়ে নিচ্ছি ভালো করে। কাঁকড়ার ঝালের জন্য আমি নিয়েছি পেঁয়াজ কুচি, টমেটো কুচি, রসুন বাটা, আদা বাটা, আর নিয়েছি লবণ, লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো।
গ্যাসের মধ্যে আমি কড়াটা বসিয়ে দিয়েছি, কড়া গরম হয়ে গেছে। আর আমি কাঁকড়ার ঝালটা সম্পূর্ণ সর্ষের তেলে করব। প্রথমে আমি কড়ার মধ্যে তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেছে, এবার কাঁকড়াগুলো আমি তেলের মধ্যে দিয়ে দেব। কাঁকড়ার মধ্যে আমি দিয়ে দেব হলুদের গুঁড়ো, দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ।
কাঁকড়ার মধ্যে লবণ আর হলুদ আমি ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব।
ভালো করে আমি কাঁকড়াটাকে তেলের মধ্যে নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। এবার কাঁকড়াগুলো আমি তুলে নেব। এবার কুচিয়ে রাখা পেঁয়াজ তেলের মধ্যে দিয়ে দেব। পেঁয়াজটাকে আমি তেলের মধ্যে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। পেঁয়াজটা আমি লাল করে ভেজে নিয়েছি। এবার পেঁয়াজের মধ্যে আমি রসুন বাটাটা দিয়ে দেব। রসুনটা দিয়ে পেঁয়াজের সঙ্গে আমি ভালো করে ভেজে নেব, যাতে কাঁচা রসুনের গন্ধটা না থাকে। পেঁয়াজ আর রসুনটা আমি ভালো করে তেলের মধ্যে ভেজে নিয়েছি। এবার বেটে রাখা আদা দিয়ে দেব। আদাটা দিয়েও আমি পেঁয়াজ, রসুন আর আদাটা আমি ভালো করে তেলের সঙ্গে ভেজে নেব। এবার কুচিয়ে রাখা টমেটো আমি এই পেঁয়াজ পেঁয়াজ ভাজার মধ্যে দিয়ে দেব। মশলাটা আমি ভালো করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দেব মশলার মধ্যে হলুদের গুঁড়ো, দেব লঙ্কার গুঁড়ো, সামান্য পরিমাণে লবণ। মশলাটা আমি ভালো করে কষিয়ে নেওয়ার জন্য একটু জল দিয়ে দেব। মশলাটা আমি ভালো করে কষিয়ে নিয়েছি। দেখুন মশলা দিয়ে আমার তেল ছাড়তে শুরু হয়ে গেছে। এবার ভেজে রাখা কাঁকড়াটা আমি মশলার মধ্যে দিয়ে দেব। কাঁকড়াটাকে ভালো করে সেদ্ধ করে নেওয়ার জন্য আমি অল্প করে জল দিয়ে দেব। কাঁকড়াটা এবার আমি ভালো করে ফুটিয়ে নেব। ধীরে ধীরে কাঁকড়ার মধ্যে যে আমি জলটা দিয়েছিলাম সেই জলটা শুকনো হয়ে গেছে, জলটা পুরো টেনে নিয়েছে। দেখুন কত সুন্দর কাঁকড়াটা আমার।
কাঁকড়া রেসিপিটা আমার তৈরি হয়ে গেছে, এবার আমি লাভিয়ে নেব। সম্পূর্ণ telokakra রেসিপিটা আমার তৈরি হয়ে গেছে। আর এই গরম গরম কাঁকড়ার ঝাল খেতে খুবই ভালো লাগে। এ দেখব কেমন হয়েছে। গরম গরম কাঁকড়ার ঝাল আমি নিয়ে নিয়েছি, এবার খেয়ে দেখছি কেমন হয়েছে।
সত্যি বন্ধুরা, এই কাঁকড়ার ঝালের রেসিপিটা খুবই সুন্দর হয়েছে। আপনারা যে কোনো কাঁকড়া বাড়িতে এইভাবে একবার তৈরি করে দেখতে পারেন, দেখবেন খুবই ভালো লাগবে।
আমাদের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তী ভিডিও আপনাদের সঙ্গে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য নমস্কার।